আজকের ভিডিওটা আমি শুরু করছি মায়ের ফোন থেকে। ওই দেখো, দেখেছো, এটা অভ্যেস আমার ফোনে, মানে আমি যখন ভিডিও করি তখন ওরকম টুকটাক করে আওয়াজ করবে নিজেরটাও। দেখো কি কি রেসিপি হচ্ছে বলো।
রেসিপি হয়েছে, সবার আগে বলি গন্ধরাজ লেবু আছে, এখানে ডাল আছে, ভেজ ডাল কড়াইশুঁটি গাজর দিয়ে, আর একটা উচ্ছের সঙ্গে মেখে গেছে উচ্ছেটা, উচ্ছে ভাজা ছিল এই যে। আর এটা হচ্ছে স্পেশালি আমার জন্য, আমার জন্য না মানে আমাদের জন্য, এই যে ছোট ছোট আমুদি মাছ আর বেগুন দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে আচ্ছা করে কষিয়ে করা আছে।
ছোট না,
এই আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে মাটন আছে। আজকে মাটন করা হয়েছে, যেহেতু এর আগের দিন করা হয়েছিল, ওর বাবা খায়নি, তোর বাবার জন্যই রাখা ছিল, তো সে আজও এসে পৌঁছায়নি, তো কী করবো, অনেক দিন হয়ে গেছে ফ্রিজে রাখা আছে, করে ফেলেছি। আর একটা জিনিস যেটা আছে, এটা কালকে যদিও, সেটা হলো মাছের ঝাল, এই যে পাবদা মাছের ঝাল
পাবদা ট্যাংরা মেশানো আছে,
মেশানো আছে দুটো একসঙ্গে।
অবশ্যই পাবদা ট্যাংরা মেশানো আছে।
তো খেয়ে নিই।
আর আজকে তোমাদের কার কার লাঞ্চ কি আছে অবশ্যই কমেন্টে জানাবে। টাইমটা বুঝতে পারছো কি? তিনটে বেজে গেছে, বুঝতে পারছো?
তিনটে পাঁচ।
আমরা সবসময় লেটে দৌড়াই।
না, আজকে রান্নাটা করতে দেরি হয়ে গেছে।
খেয়ে দেখো কেমন হচ্ছে, খাও খাও।
হুম, ভালো হয়েছে।
তো আমার অলরেডি আমাদের মাস শেষ হয়ে গেছে, ভিডিও করার কথা মনে ছিল না মায়ের ফোনে, আমার ফোনে করে যাচ্ছিলাম।
যাই হোক, যেটা নিজে হাতে বানিয়েছি সেটাকে খেয়ে দেখি কেমন হয়েছে এই যে মাছটা। ওহ, নিজের হাতে রান্না কি প্রশংসা করবো নিজে, এর থেকে বেশি কিছু বলতে পারছি না। অসাধারণ হয়েছে চচ্চড়িটা, এত সুন্দর হয়েছে মানে বলে বোঝানো যাবে না।
দারুণ হয়েছে।
হুম,
আর এই মাছটা খেতে, এটা হচ্ছে লাল আমুদি, এটা লাল আমুদি, যেমন টেস্ট। আর ছোটো মাছের না, মানে বড় মাছ তুমি যতই দাম দিয়ে নিয়ে আসো না কেন টেস্ট হবে না, দেখবে টেস্ট হবে না, ওষুধের মাছ হবে, কিন্তু ছোটো মাছ হ্যাঁ স্বাদ সেই। এখন বাজারে গেলেই মাকে বলি চুনো মাছ নয়তো যে কোনো ছোটো মাছ নিয়ে আসবেই।
একদম অসাধারণ হয়েছে মাছটা, মানে বলে বোঝাতে পারবো না।
আর ছোটো ছোটো কাটা, একটু সাবধানে খেতে হয়। আমাদের মাছ তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে, আমাকে খুবই পছন্দের। আগে দশ বছর আগে বলতে গেলে যখন নাইজাটে থাকতাম প্রচুর খেয়েছি, প্রচুর। আর এখন শহরের দিকে এগুলো পাওয়া যায় না, পাওয়া যায় আসলে সকালবেলায় তো সব যারা মর্নিং ওয়াকে যায় তারা সব নিয়ে চলে যায়, আমাদের মতো যারা দেরিতে উঠে যায় তারা পায় না।
একদমই তাই।
সো তাহলে আজ এই অবধি, এরপরে তো মাটন খাবোই। তো তোমাদের আর আজকে কার কি মেনু আছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের ব্লগগুলো কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। টাটা।
হুম, টাটা। খেয়ে নি, পরে দেখা করছি। টাটা।